ওই যে আধারে কবরে যাবি তোরা কি করে, এই দুনিয়ার তরে সারা জীবনটি ব্যর্থ করে। এই দুনিয়ার তরে সারা জীবনটি ব্যর্থ করে। ওই যে আধারে কবরে যাবি তোরা কি করে, এই দুনিয়ার তরে সারা জীবনটি ব্যর্থ করে। এই দুনিয়ার তরে সারা জীবনটি ব্যর্থ করে। বিষাক্ত সাপ এসে যখন তোমার পাশে দাঁড়াবে, চিন্তা করো কোনা মনটি ওই সাপটিকে তাড়াবে। বিষাক্ত সাপ এসে যখন তোমার পাশে দাঁড়াবে, চিন্তা করো কোনা মনটি ওই সাপটিকে তাড়াবে। দ্বন্দ্বলতার টাকা পয়সা বুঝবে তোমায় কি করে, ওই যে আধারে কবরে যাবি তোরা কি করে। এই দুনিয়ার তোরে সারা জীবনটি ব্যর্থ করে। এই দুনিয়ার তরে সারা জীবনটি ব্যর্থ করে। কবরে যখনই দুপাশ থেকে তোমায় জুড়ে চাপ দিবে, এই দিকের হাড়ে ভাঙচুর হইয়া ওই দিক ঢুকে পড়িবে। কবরে যখনই দুপাশ থেকে তোমায় জুড়ে চাপ দিবে, এই দিকের হাড়ে ভাঙচুর হইয়া ওই দিক ঢুকে পড়িবে। তখন তুমি বুঝতে পারে বাকি করেছ জীবনে ভরে, ওই যে আধারে কবরে যাবি তোরা কি করে। এই দুনিয়ার তরে সারা জীবনটি ব্যর্থ করে। এই দুনিয়ার তরে সারা জীবনটি ব্যর্থ করে। পিতা মাতা বন্ধু স্বজন কেউ সেথায় না তাকিবে, আলু বিছানে পানি বাতাস কিছু তো নাহি রবে।
পিতা মাতা বন্ধু স্বজন কেউ সে তাই না তাকিবে, আলু বিছানে পানি বাতাস কিছু তো নাহি রবে। কি করিয়া থাকবা বলো এমন ভয়ঙ্কর গরে, ওই যে আধারে কবরে যাবি তোরা কি করে? এই দুনিয়ার তরে সারা জীবনটি ব্যর্থ করে, এই দুনিয়ার তরে সারা জীবনটি ব্যর্থ করে। নামাজ রোজা হজার যাকাত আদায় যে জন করিবে, আধারে করে বন্ধু সেজে তাহা পাশে তাকিবে। নামাজ রোজা হজার যাকাত আদায় যে জন করিবে, আধারে করে বন্ধু সেজে তাহা পাশে তাকিবে। এসব ছাড়া অন্য কোনো কিছু তাকিবে না রে, এই ওই যে আধারে কবরে যাবি তোরা কি করে? এই দুনিয়ার তোরে সারা জীবনটি ব্যর্থ করে, এই দুনিয়ার তোরে সারা জীবনটি ব্যর্থ করে। ওই যে আধারে কবরে যাবি তোরা কি করে? ওই যে আধারে কবরে যাবি তোরা কি করে? ওই যে আধারে কবরে যাবি তোরা কি করে?
ওরে বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, আহা বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, এরকম গা দয়াল নবী টোগায় খাইবানি, এরকম গা দয়াল নবী টোগায় খাইবানি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, আহা বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, এরকম গা দয়াল নবী টোগায় খাইবানি, এরকম গা দয়াল নবী টোগায় খাইবানি। বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থোত দিয়া বালা হয়ে গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থোত দিয়া বালা হয়ে গেছে। আহা হেই যুগে কি উজা বৈদ্য এগুন ছিল নি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, আহা বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। এরকম গা দয়াল নবী টুগাই খাইবানি, এরকম গা দয়াল নবী টুগাই খাইবানি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে সাদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরা শরীফ যায়। আহা বিজ্ঞানীরা রকেট যোগে সাদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরা শরীফ যায়। আহা সেই যুগে কি রকেট বিমান এগিন ছিল নি, সেই যুগে কি রকেট বিমান এগিন ছিল নি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, আহা বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। আগের দিনের মানুষের তো অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে বালা হয়ে যাইতো। আহা আগের দিনের মানুষের তো অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে বালা হয়ে যাইতো। ওরে হেই বালা কি এই জবনায় করতে খাইব নি, হেই বালা কি এই জবনায় করতে খাইব নি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি। এরকম গা দয়াল নবী টুগাই খাইবানি, এরকম গা দয়াল নবী টুগাই খাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, আহা বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি।
পাখিরি ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে, পাখিরি ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে, মুখে আসে সেই চেনা গান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান। পাখির ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে, পাখির ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে, মুখে আসে সেই চেনা গান। আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান। দিগন্ত জুড়ে ফসলের মাঠ যেন এক সবুজ চাদর, হিমেল হাওয়ায় সে বটের ছায়ায় করে যেন একটু আদর। দিগন্ত জুড়ে ফসলের মাঠ যেন এক সবুজ চাদর, হিমেল হাওয়ায় সে বটের ছায়ায় করে যেন একটু আদর। পাতারাও গায় যেন অবিরাম শুধু তার গান। আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান। পাখির ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে, পাখির ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে, মুখে আসে সেই চেনা গান। আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান। ফুল বাগানের শাখায় শাখায় ফড়িংয়ের রঙিন পাখায়, সূর্যের আলো এসে সেথায় রঙিন এক আলো বিলায়। ফুল বাগানের শাখায় শাখায় ফড়িংয়ের রঙিন পাখায়, সূর্যের আলো এসে সেথায় রঙিন এক আলো বিলায়। উড়ে এসে ভ্রমর করে যায় মধুপান। আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান। পাখির ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে। পাখির ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে। মুখে আসে সেই চেনা গান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান। পাখির ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে। পাখির ডানায় ভর করে দৃষ্টি আমার হারায় দূরে। মুখে আসে সেই চেনা গান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান, আল্লাহু আল্লাহু আল্লাহ সুমহান।
প্রাণের নবী এ আমারে করেছে রে দিওয়ানা, প্রাণের নবী এ আমারে করেছে রে দিওয়ানা, সেই নবীকে দেখব আমি মনে বড় বাসনা, প্রাণের নবী এ আমারে করেছে রে দিওয়ানা, সেই নবীকে দেখব আমি মনে বড় বাসনা। ও গো দয়াল নবী, মায়ার নবী, একবার স্বপ্নে আসো না। গো দয়াল নবী, মায়ার নবী একবার স্বপ্নে আসো না। প্রাণের নবী এ আমারে করেছে রে দিওয়ানা, সেই নবীকে দেখব আমি মনে বড় বাসনা। ও গো দয়াল নবী, মায়ার নবী একবার স্বপ্নে আসো না। গো দয়াল নবী, মায়ার নবী একবার স্বপ্নে আসো না। আর কত কাল কাঁদব আমি তোমারি জন্য, আর কত কাল কাঁদব আমি তোমারি জন্য। কেঁদে কেঁদে চোখের নোনা জল হয়েছে শূন্য, হয়েছে শূন্য। আর কত কাল কাঁদব আমি তোমারি জন্য, কেঁদে কেঁদে চোখের নোনা জল হয়েছে শূন্য, হয়েছে শূন্য। মিটা হায়া দাও মায়ার নবী আমার মনের বাসনা, মিটা হায়া দাও মায়ার নবী আমার মনের বাসনা। প্রাণের নবী এ আমারে করেছে রে দিওয়ানা, সেই নবীকে দেখব আমি মনে বড় বাসনা। ও গো দয়াল নবী, মায়ার নবী একবার স্বপ্নে আসো না। গো দয়াল নবী, মায়ার নবী একবার স্বপ্নে আসো না।
লাগি কেঁদে কেঁদে আমার দিন যায়, তোমার লাগি কেঁদে কেঁদে আমার দিন যায়। কেঁদে কেঁদে লাভ কি হলো, তোমার দেখা নাই নবী, তোমার দেখা নাই। তোমার লাগি কেঁদে কেঁদে আমার দিন যায়, কেঁদে কেঁদে লাভ কি হলো, তোমার দেখা নাই নবী, তোমার দেখা নাই। এই আশেকের কান্দন কি নবী তুমি শোনো না, এই সেলিমের কান্দন কি নবী তুমি শোনো না। প্রাণের নবী এ আমার করেছে রে দিওয়ানা, সেই নবীকে দেখব আমি মনে বড় বাসনা। ও গো দয়াল নবী, মায়ার নবী, একবার স্বপ্নে আসো না। গো দয়াল নবী, মায়ার নবী, একবার স্বপ্নে আসো না। একবার যদি আমি তোমার দেখা না পাই, একবার যদি আমি তোমার দেখা না পাই, আসিও একবার আমার সাকারাতের বিছানায়, আমার সাকারাতের বিছানায়। একবার যদি আমি তোমার দেখা না পাই, আসিও একবার আমার সাকারাতের বিছানায়, নবী সাকারাতের বিছানায়। আমি শান্তি পাইব, দুঃখ রইবে না। ওরে আমি শান্তি পাইব, দুঃখ রইবে না। প্রাণের নবী এ আমারে করেছে রে দিওয়ানা, সেই নবীকে দেখব আমি মনে বড় বাসনা। ও গো দয়াল নবী, মায়ার নবী, একবার স্বপ্নে আসো না। ও গো দয়াল নবী, মায়ার নবী, একবার স্বপ্নে আসো না। প্রাণের নবী এ আমার করেছে রে দিওয়ানা, প্রাণের নবী এ আমার করেছে রে দিওয়ানা, সে নবীকে দেখব আমি মনে বড় বাসনা। ও গো দয়াল নবী, মায়ার নবী, একবার স্বপ্নে আসো না। ও গো দয়াল নবী, মায়ার নবী, একবার স্বপ্নে আসো না। ও গো দয়াল নবী, মায়ার নবী, একবার স্বপ্নে আসো না।